আমার ঘর দৌড় ভাল করে দিবে।
আমরা চাই যে এখানে একটা ভালো ব্যবস্থা হোক।
সরকার তো দিলে তো চাওয়া যায়।
আমরা সবাই তো চাচ্ছি যে ঘরগুলা যেহেতু ভাঙিয়ে গেছে আলাদা আলাদা করিয়া ঘর করে দেখ।
আপনি হইতেছে সরকারের পক্ষ থেকে বা সরকারের কাছে আপনি কি চান একটু যদি বলতেন।
আমার ঘর দৌড় ভাল করে দিবে, আমার কিছু ইনকামের কিছু পথ দিবে, আমরা করি খামো, আমরা করি খাওয়ার রাজি আছি। আমার ঘর দৌড় ভাল করে দিবে, কিছু আমাকে ইনকামের কিছু আয় করার মতন চলি খাওয়ার মতন কোনো জিনিস দিবে, আমরা করি খামো, এটাই হ্যাঁ,
এটাই আর কি।
আমরা চাই যে সরকার এই জায়গাটা অন্ততপক্ষে দেখুক, এখানে একটা দৃষ্টি দেখ আমাদের এখানে দৃষ্টিতে। আমাদের এলাকার আবাসন থেকে শুরু করে সমস্ত জীবনযাত্রা মান, একটা রাস্তাঘাট নাই আমাদের, বৃষ্টি হলে কোনো পাশে বের হওয়া যায় না, একটা রুগী যদি অসুস্থ হয় কেউ মানে চিকিৎসা নিয়ে যাওয়ার মতো কোনো ব্যবস্থা থাকে না, কোনো অটো যায় না, রিক্সা যায় না এখান থেকে। একটা গর্ভবতী মা তা নিয়ে যাওয়ার খুবই আমাদের দুর্দশা। আমরা এটা থেকে পরিত্রাণ পেতে চাই। আমরা চাই যে এখানে একটা ভালো ব্যবস্থা হোক, সরকার একটা দৃষ্টি এখানে পড়ুক আমাদের অঞ্চলের জন্য, এটাই আমাদের চাওয়া, আর কিছু না।
এই যে আবাসনগুলো যে আছে এগুলা কি আপনারা হইতেছে নতুন করে চান নাকি হইতেছে এগুলাই আর কি?
আমরা চাই যে অন্য এলাকার আবাসন দেখেন বিল্ডিং হয়েছে, ঘর হয়েছে কিছুদিন আগে, আমাদের এলাকা মানে বঞ্চিত, এটা থেকেও বঞ্চিত। আমরা চাই যে এখানেও ঘরটা উঠুক, তিরিশ ঘর লোকের ব্যবস্থা আছে, নতুন নতুন লোক কিছু আসি অ্যাড হয়েছে এখানে, বাইরে থেকে আসছে, তাদের জায়গা নাই, তারা দুইটা চালা টালা পাতি আছে, আপনারা দেখতেছেন এখানে। আমরা চাই এখানে একটা একটা ব্যবস্থা হোক, সরকারি একটা বন্দোবস্ত হোক এখানে।
সরকার তো দিলে তো চাওয়া যায়, আর আনজাদি কেমন করি মনে করো একলা যা অভিযোগ দিব দিদি না দে, ওই জন্য না যাই, কোনো জানাইও না কোনো কইও না, ওই অবস্থায় আছে। টাকা পয়সা হইলে ভালো করবো, না হলে নাই। মনে করো সরকার থেকে দিদি মনে করো এই মনে করো যতগুলো লোকজন আছে সবাই দিদি মনে করো সহযোগিতা করিলে তাহলে একটা আবেদন দিবার পেলাম হয়। এখন যার যার মতন তাই তার যার সমর্থ আছে তাই ভালো করে, আমার নাই আমরা নাই। এখন কোথায় যাই, কোথায় এলা অফিস, কোথায় এলা কি, এখন তো আমরা যাইনি বা চিনিও না, এই জন্য আর এই অবস্থায় আছি।
আমরা সবাই তো চাচ্ছি যে ঘরগুলা যেহেতু ভাঙিয়ে গেছে আলাদা আলাদা করিয়া ঘর করে দেখ, করে দিলে খুব ভালো হয়। আর জমি তো আছে এখানে, যে পরিমাণ জমি সরকার দিছে তার চেয়ে বাড়তি জমি আছে, বুঝছেন? এখন যদি ডিসি স্যার দেয়, দিলে তো আমাদের সবার উপকার হবে।
হুম।
প্রতিবার সরকারি সাহায্য পাই, এবার তো পাই নাই।
হুম হুম হুম।
এখন এই যে যেটুক মনে করো কাম কর্মকাজ করে দিয়ে জোগাড় করতে এটুকুই খাইছি, সব খাওয়াইছি।
হুম
তাছাড়া তো বাতিয়া করে পাই, কাঠ কাছে যা চাই।
হুম হুম
ডিসি স্যারও তো আমার বেশি দেখে না।
হুম
এখন কি করি, উপায় পাচ্ছি না।
হুম।
কিন্তু আগের মতো নয়, আগর তো সরকারিভাবে গরু টরু দিয়েছিল, আমরা খাইছি।
হুম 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 হুম
কিন্তু এবার মনে করো যে এই এলাকার লোকে যেটুকু দিছে হয়তো এক দেড় পোয়া করে দিছে।
হুম
আগে তো দুই কেজি করে পাইছি, এখন পাই না।
হুম হুম।